সো হাই বন্ধুরা, Logision King চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। তো আজকে আমাদের ভিডিওর টপিক হলো যে সপ্তম শ্রেণীর যে কষে দেখি 2.3 যে অঙ্কগুলি রয়েছে সেগুলি, এগুলো হচ্ছে অনুপাতের অঙ্ক। তো চলো ভিডিওটি না দেরি করে ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের 1 নম্বরে রয়েছে, বলেছে গত বছরে রসকুণ্ড গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত ছিল 4:1। গ্রামে মোট জনসংখ্যা 6550 জন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত দেখি। তাহলে আমাদের প্রথমে কি বের করতে হবে? মোট অনুপাত বের করতে হবে। তাহলে কষে দেখি, কষে দেখি, কষে দেখি আমাদের কত 2.3, 2.3-র একের অঙ্কটা, ঠিক আছে। বলছে স্বাক্ষর ও অক্ষর, তো লিখে নিই যে স্বাক্ষর ও অক্ষর, অক্ষরহীন, অক্ষর পরিচয়হীন, অক্ষর পরিচয়হীন লোক সংখ্যার অনুপাত, লোক সংখ্যার অনুপাত, অনুপাত কত? 4:1। আচ্ছা, 4:1। এরপর আমাদের কি করতে হবে? এখানে আমাদের স্বাক্ষর বলেছে, এখানে স্বাক্ষর বলেছে, এখানে অক্ষরহীন, অক্ষর পরিচয়হীন। তাহলে আমাদের অনুপাত আমাদের হয়ে গেছে। এবারে অনুপাতের পরে আমাদের আনুপাতিক ভাগ হার বের করতে হবে। তাহলে আমরা কি লিখবো যে অতএব স্বাক্ষর লোক সংখ্যার আনুপাতিক ভাগহার, আনুপাতিক ভাগহার, আনুপাতিক ভাগহার সমান কি বলতে পারি? আমার এখানে কি বলছে? স্বাক্ষর। তাহলে আমাদের স্বাক্ষর কত? 4। আচ্ছা, 4 বাই আনুপাতিক ভাগহার মানে কি? আমার যতগুলো অনুপাত দেওয়া থাকবে, যদি আমার 4:1:2 এটা যদি আমার দেওয়া থাকে মানটি, এবার যদি আনুপাতিক ভাগহার মানে এই তিনটার যোগ, 4 যুক্ত 1 যুক্ত 2 সমান 4 1 5 2 7, 7। এবারে যে মানটি আমার বলবে, যদি বলা হয় এটা আমি প্রথম ধরলাম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, তো আমরা যদি বলি প্রথম সংখ্যার আনুপাতিক ভাগহার, তার মানে কি 4/7। এবার যদি দ্বিতীয় বলে তাহলে 1/7, তৃতীয় বললে 2/7। ঠিক এইখানে এই জায়গাতেও এরকমই স্বাক্ষর অক্ষর, তাহলে স্বাক্ষর আমার 4, অক্ষর 1। তাহলে আমি যখন স্বাক্ষর লোক সংখ্যার আনুপাতিক ভাগহার বলছি তখন 4/5 হবে। 5টা আবার কীভাবে এলো? 4 যুক্ত 1 সমান সমান 5। তো আমি এখানে ডাইরেক্ট 5 লিখছি।
এরপর বলা হয়েছে কি এবং, এবারে বলতে পারি আমরা এবং অক্ষর পরিচয়হীন, অক্ষর পরিচয়হীন লোক সংখ্যার আনুপাতিক ভাগহার, লোক সংখ্যার আনুপাতিক ভাগহার, তার মানে কি 1/5, এটি আমার হয়। এরপর আমাদের কি বলা হয়েছে, মোট গ্রামে মানে গ্রামে মোট কত সংখ্যা জনসংখ্যা আছে, 650 জন, 6550 জন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোক সংখ্যা কত হিসাব? 6550 জনের মধ্যে, অতএব 6550 জনের মধ্যে স্বাক্ষর লোকের সংখ্যা সমান, স্বাক্ষর লোকের সংখ্যা সমান কত হবে? 6550, 6550 গণিত 4/5। এখানে আমার যেহেতু স্বাক্ষর বলেছে, তাই স্বাক্ষর আনুপাতিক ভাগ আমার কত? আমার 4/5 বার হয়েছে মানটি, তাহলে ওই মানটি এখানে বসাবো। এবারে একে আমরা কাটাকাটি করব। আচ্ছা, একে যদি কাটাকাটি করি, 5 একে 5, 3 5 15, 5 একে 5 0 সমান, এবারে এটার এটা গুণ করব, 0, 4 একে 4, 4 3 12, 2, হাতে রইল 1, 4 একে 4 একে 5। এইটি আমার হচ্ছে, এইটি হচ্ছে আমার স্বাক্ষর। এবার কি বলেছে দ্বিতীয় নম্বর লিখবো, অতএব 6550 জনের মধ্যে অক্ষরহীন পরিচয়, আচ্ছা অক্ষর পরিচয়হীন, আচ্ছা লোকের সংখ্যা সমান আমরা কি লিখতে পারি, 6550 গণিত 1/5। একে আমরা যদি কাটাকাটি করি আমরা 1310 পাই, সমান 1310। তাহলে আমরা এবারে কি বলতে পারি যে স্বাক্ষর লোকের সংখ্যা আমাদের 5240 জন এবং অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা 1310 জন, এটা আমরা এখানে লিখতে পারি। তাহলে অতএব স্বাক্ষর লোকের সংখ্যা সমান, স্বাক্ষর লোকের সংখ্যা সমান কত? 5240 জন এবং অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা সমান কত? 1310। এটি হলো আমার অ্যান্সার। এবারে 2 নম্বর বলেছে 640 টাকা বিশু ও অপর্ণার মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দিই, কাকে কত টাকা দেব হিসাব করি। তাহলে 2 নম্বর কি বলেছে আমাদের? আচ্ছা, বিশু ও অপর্ণার মধ্যে কত? 5:3। আচ্ছা, তাহলে আমরা লিখব বিশু ও অপর্ণার অনুপাত হলো কত? 5:3। এবারে বিশুর আনুপাতিক ভাগার, বিশুর আনুপাতিক ভাগহার সমান কত? 5। বিশু মানে 5, অপর্ণা মানে 3, তাহলে 5/8, 5 3 যোগ হয়ে যায়। এবং অপর্ণার আনুপাতিক ভাগহার সমান কত? 3/8। এবারে কি বলেছে? 640 টাকার মধ্যে কাকে কত দেবো হিসাব করি। তাহলে আমরা লিখবো অতএব 640 টাকার মধ্যে বিশুকে দেব সমান সমান কত? 640। 640 গণিত কত? 5/8, 5/8, 8 আটটে 64, আর শূন্যটা শূন্য উঠে যাবে, সমান 5 আটটে 40, 400 টাকা। 5 আটটে 40 আর একটা শূন্য ছিল, তাহলে 400 টাকা। এবং 640 টাকার মধ্যে অপর্ণাকে দেব সমান কত? 640 গণিত কত? অপর্ণা কত? 3/8, 3/8, তাহলে 8 আটটে 64, আচ্ছা 80, আর 3 আটটে 24, আর শূন্যটা শূন্য, তাহলে 240 টাকা। তাহলে আমি কি লিখতে পারি এবারে? যে 640 টাকার মধ্যে বিশুকে দেবো 400 টাকা এবং অপর্ণাকে দেবো 240 টাকা। তাহলে লিখবো 640 টাকার মধ্যে বিশুকে দেব 400 টাকা এবং অপর্ণাকে দেব কত? 240 টাকা। 3 নম্বরে আমাদের আছে, বলছে এক বিশেষ প্রকার ইস্পাতে লৌহ ও কার্বনের অনুপাত 49:1 হলে হিসাব করে দেখি ওই প্রকার 250 কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে। আচ্ছা, 250 কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে হিসাব করি। তাহলে আমাদের প্রথমে কি অনুপাত বের করতে হবে, কার কার বলা হয়েছে এখানে ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত। তাহলে আমি 3 নম্বর লিখব ইস্পাতের লোহা ও কার্বনের অনুপাত সমান কত? একটা আছে 49, একটা আছে 1, এটা হচ্ছে 49:1। তাহলে প্রথমটা কার? ইস্পাত লোহার, আর দ্বিতীয় একটা কার? কার্বনের। তাহলে এবারে ইস্পাত লোহার, অতএব ইস্পাত লোহার আনুপাতিক ভাগহার কত? 49 বাই 50, এটা যোগ হয়। এবারে এবং কার্বনের আনুপাতিক ভাগহার সমান কত? 1/50। এবারে কি বলা হয়েছে? 250 কুইন্টাল ইস্পাতে কত লোহা আছে হিসাব করি। তাহলে আচ্ছা 250, অতএব 250 কুইন্টাল ইস্পাতে প্রথমে কি লিখবো? কত লোহা, লোহাটা বের করতে বলেছে, লোহা আছে সমান কি 250, 250 গণিত কত? 49 বাই 50, 0 0 কেটে দিলাম, 5 5 25 সমান কত হয়? 5 লং 45-এর 5, হাতে রইল 4, 5 4 20, 4 24, 245। এটি আমাদের অ্যান্সার হবে। তাহলে আমরা বলতে পারি যে 250 কুইন্টাল ইস্পাতে লৌহ আছে 245, এটা আমাদের অ্যান্সার। 4 নম্বরে বলা হয়েছে কোনো বিদ্যালয়ে 143 জন ছাত্রছাত্রীর মধ্যে শুধুমাত্র গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রছাত্রীর অনুপাত 9:2। যদি আরও 3 জন ছাত্রী গান করতে আসে তবে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত কত হিসাব করে দেখি। আচ্ছা, এখানে ছাত্রছাত্রী নেই, এখানে ছাত্রীর বলা হয়েছে। তাহলে আমাদের কি প্রথম বলেছে? গান করতে পারা ও নাচ করতে পারা। আচ্ছা, তাহলে 4 নম্বরে কি বলা হয়েছে? গান করতে পারা ও নাচ করতে পারার অনুপাত হলো, অনুপাত কত? একটা বলেছে 9 অনুপাত, একটা বলেছে 9, আচ্ছা 9 অনুপাত 2। ওখানে আমার জায়গা হচ্ছে না তাই আমি এখানে লিখছি 9 অনুপাত 2। এবারে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রীর সংখ্যার অনুপাত। এখানে আমার দুটি মান বের করতে বলেছে, একটা গান করতে পারা আবার একটা নাচ করতে পারা। তাহলে আমাদের এখানে দুটি আনুপাতিক ভাগ বের করতে হবে। তাহলে আমি লিখতে পারি প্রথমে, অতএব গান করতে পারা, গান করতে পারা আনুপাতিক ভাগার, আনুপাতিক ভাগার সমান কত? 9/11। কারণ গান করতে পারা মানে কত আমার 9, আর নাচ করতে পারা মানে 2, আর আনুপাতিক ভাগার মানে এই দুটো যোগফল, তাহলে 9 অনুপাত 2। এবং নাচ করতে পারা, নাচ করতে পারা আনুপাতিক ভাগহার সমান কত? নাচ করতে পারা মানে কত? 2, আর আনুপাতিক ভাগহার মানে কত? এই দুটোর যোগফল 11। ঠিক আছে। এবারে বলা হচ্ছে 143 জন ছাত্রীর মধ্যে শুধুমাত্র গান করতে পারা ও নাচ করতে পারা ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত। এবার 143 জনের মধ্যে আমাদের বার করতে হবে মানটি। তাহলে প্রথমে আমি কি করছি প্রসেসটা, এখানে প্রথমে অনুপাতগুলি লিখছি, অনুপাত লেখার পরে আমি ভাগহার বের করছি, আনুপাতিক ভাগহার বের করছি, এরপরে ওদের মানটা বের করছি। তাহলে আমি এখানে লিখবো অতএব 143 জনের ছাত্রীর মধ্যে গান করতে পারা, গান করতে পারা সংখ্যা সমান কত? আনুপাতিক ভাগার আমার কত বেরিয়েছে? 9/11। আগে 9/11 না, আগে এখানে লিখবো 143, তাহলে 143 গুণিত 9/11। এবারে আমরা যদি 9/11কে আমি যদি কাটি, 11 দিয়ে যদি আমরা ডাইরেক্ট কাটি, তাহলে 11 একে 11 মানে 3, 3 11 33, মানে 33 হচ্ছে, মানে 13 সমান 13 আর 9 গুণ করলে আমাদের কত হয়? 3 নং 27 7, হাতে রইল এই সরি 27 7, হাতে রইল 2, আর 9 একে 9 আর 2 11, 117।
এবারে বলতে পারি 143 জনের ছাত্রীর মধ্যে নাচ করতে পারা সংখ্যা সমান কত? 143 গণিত 2/11, 2/11। তাহলে 11 দিকে কাটলে আমরা কত পাই? আমরা 13 পাই। এখানে কত? 13 দুগুণে 26 হবে। এরপরে এখানে আমাদের শেষ নয় অঙ্কটি। এখানে আমাদের কি বলা হয়েছে? এখানে আমাদের বলা হয়েছে আরও তিনজন ছাত্রী গান করতে আসে, মানে কত আমাদের গান করতে আসে কত বার হয়েছে? আমাদের গান করতে আসা বার হয়েছে 117, কিন্তু আবার বলেছে আমাদের তিনজন গান করতে আসে, মানে আমাদের অ্যাড হয়েছে, তাহলে 117-র সাথে আরও 3 যোগ হবে। তাহলে আমরা কি লিখবো? উপরটা মুছছি। তাহলে আমরা কি লিখবো যে আরও যদি তিনজন গান করতে আসে তাহলে গান করা ছাত্রীর সংখ্যা হবে সমান কত? আমি এখানে কত পেয়েছি? 117। 117 যুক্ত 3 সমান সমান 120 জন। অতএব দিয়ে লিখলাম। এবং নাচ করতে পারা ছাত্রীর সংখ্যা কত? 26 জন। এবং নাচ করতে পারা ছাত্রীর সংখ্যা 26 জন, 26 জন। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে এই 1 থেকে 4 পর্যন্ত আমি দেখিয়ে দিয়েছি। নেক্সট ভিডিওতে বাকি অঙ্কগুলি দিয়ে দেবো। তো thank you for watching.